রান্না হলো?
হ্যাঁ, রান্না হয়েছে।
কি রান্না করলে আজকে?
যে সাদা ভাত, আর করেছি নিউটেলা আলু পটল দিয়ে একটু মাখা মাখা তরকারি, আর করেছি উচ্ছে আলু বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝাল, আর এখানে করেছি গুড় দিয়ে আমড়ার চাটনি। ডেলি চিনি দিয়েই করি প্রতিদিন, তার জন্য আজকে গুড় দিয়ে করেছি। আর এখানে আজকের মেন জিনিস হচ্ছে কুমড়ো ফুলের বড়া। দেখো কুমড়ো ফুলের বড়াগুলো কি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ, দেখে তো ভালো লাগছে।
ঠিক আছে, চলো খেতে দিয়ে দিই, অনেক বেলা হলো।
হ্যাঁ
আর করেছি এখানে করিনি, কেটে নিয়েছি শসা, লেবু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঠিক আছে, চলো খেতে দিয়ে দিই। এসো খাবে, এসো।
হ্যাঁ, বসলাম।
নাও কুমড়ো ফুলের বড়াটা দিয়ে আগে ভাত খাও।
বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব খুব ভালো লাগছে,
ভালো লাগছে?
খুব ভালো হয়েছে।
খেয়ে নাও।